আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দান করেছেন, ওই নিয়ামত হিসেব করবার মতো ক্ষমতা আল্লাহ পাক কাউকে দেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দান করেছেন, ওই নিয়ামত হিসেব করবার মতো ক্ষমতা আল্লাহ পাক কাউকে দেন না।
কেউ যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না।
কেউ যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের নিয়ামত গণনা করে শেষ করতে পারবেন না।
আল্লাহ পাকের বড় বড় নিয়ামতের কথা কি বলবো, ছোট্ট একটা নিয়ামত নিয়ে যদি আপনি গবেষণা করেন আশ্চর্য হয়ে যাবেন।
আল্লাহ পাকের বড় বড় নিয়ামতের কথা কি বলবো, ছোট্ট একটা নিয়ামত নিয়ে যদি আপনি গবেষণা করেন আশ্চর্য হয়ে যাবে।
এই যে আমরা এলাচ খাই মশলা হিসাবে, খাদ্যের স্বাদ বৃদ্ধির জন্য মশলা হিসেবে আমরা এলাচ ব্যবহার করে থাকি।
এই যে আমরা এলাচ খাই মশলা হিসেবে, খাদ্যের স্বাদ বৃদ্ধির জন্য মশলা হিসেবে আমরা এলাচ ব্যবহার করে থাকি।
এই ছোট্ট একটা এলাচ নিয়ে আমি পড়েছি, এর মধ্যে এতটাই গুণাগুণ আল্লাহ পাক রেখে দিয়েছে, ঔষধি গুণাগুণ, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
এই ছোট্ট একটা এলাচ নিয়ে আমি পড়েছি, এর মধ্যে এতটাই আল্লাহ পাক রেখে দিয়েছে ঔষধি গুণাগুণ, আশ্চর্য হয়ে যাবে।
অনেক ঔষধের মধ্যে দেখবেন এই এলাচ উপাদান হিসেবে ব্যবহার করে থাকে।
অনেক ঔষধের মধ্যে দেখবেন এই এলাচ উপাদান হিসেবে ব্যবহার করে থাকে।
কারো যদি অতিরিক্ত চুলকানি থাকে অথবা চর্মরোগ, গ্যাস্ট্রিক থাকে, ব্লাড প্রেশার থাকে, গার ব্যথা থাকে, তাহলে আপনি নিয়মিতভাবে যদি আপনি এলাচ খেতে পারেন তাহলে আপনার চুলকানি, অ্যালার্জি, গ্যাস্ট্রিক চলে যাবে।
কারো যদি অতিরিক্ত চুলকানি থাকে অথবা চর্মরোগ, গ্যাস্ট্রিক থাকে, ব্লাড প্রেশার থাকে, গার ব্যথা থাকে, তাহলে আপনি নিয়মিতভাবে যদি আপনি এলাচ খেতে পারেন তাহলে আপনার চুলকানি, অ্যালার্জি, গ্যাস্ট্রিক চলে যাবে।
কিন্তু খাবেন কিভাবে?
কিন্তু খাবেন কিভাবে?
আমি নিয়মটা অবশ্যই আপনাদেরকে বলে দেব, তবে আল্লাহর নিয়ামতের কথা আরেকটু শুনে নেই।
আমি নিয়মটা অবশ্যই আপনাদেরকে বলে দেব, তবে আল্লাহর নিয়ামতের কথা আরেকটু শুনে নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
হে নবী আপনি বলুন, আমার পালন কর্তার নিয়ামতের কথা লিখতে যদি তোমরা গোটা পৃথিবীর পানিকে কালি বানাও, ওই কালি শেষ হয়ে যাবে।
হে নবী আপনি বলুন, আমার পালন কর্তার নিয়ামতের কথা লিখতে যদি তোমরা গোটা পৃথিবীর পানিকে কালি বানাও, ওই কালি শেষ হয়ে যাবে।
যদি আরো এই পরিমাণ একটা সমুদ্র আনো, এরপরে কালি বানাও, আর এরপরে লিখতে থাকো, তারপরও শেষ হয়ে যাবে।
যদি আরো এই পরিমাণে একটা সমুদ্র আনো, এরপরে কালি বানাও, আর এরপরে লিখতে থাকো, তারপর শেষ হয়ে যাবে।
কিন্তু আমার রবের নিয়ামতের কথা লিখে শেষ করা যাবে না।
আমার রবের নিয়ামতের কথা লিখে শেষ করা যাবে না।
সূরা কাহাফের একশত নয় নম্বর আয়াত, ষোলো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠার শেষ অংশে আল্লাহ পাক বলেন, যদি গোটা পৃথিবীর পানিকে কালি বানানো হয় আর ওই কালি দিয়ে যদি আল্লাহর নিয়ামতের কথা লিখতে থাকে, ওই কালি শেষ হয়ে যাবে।
সূরা কাহাফের একশত নয় নম্বর আয়াত, ষোলো নম্বর পারা, শেষ অংশে আল্লাহ পাক বলেন, যদি গোটা পৃথিবীর পানিকে কালি বানানো হয় আর ওই কালি দিয়ে যদি আল্লাহর নিয়ামতের কথা লিখতে থাকে, ওই কালি শেষ হয়ে যাবে।
ওই রূপ আরও একটা সমুদ্র যদি আনা হয়, এরপরেও যদি আবার লিখতে শুরু করে, ওইটাও শেষ হয়ে যাবে।
ওই আরও একটা সমুদ্র যদি আনা হয়, এরপরে যদি আবার লিখতে শুরু করে, ওইটাও শেষ হয়ে যাবে।
আল্লাহ পাকের নিয়ামতের কথা লিখে কখনো শেষ করা যাবে না।
আল্লাহ পাকের নিয়ামতের কথা লিখে কখনো শেষ করা যাবে না।
এই জন্য আল্লাহ পাকের প্রতিটা জিনিসের মধ্যে আমাদের জন্য কল্যাণ রেখেছে, কিন্তু দুর্ভাগ্য আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না।
এই জন্য আল্লাহ পাকের প্রতিটা জিনিসের মধ্যে আমাদের জন্য কল্যাণ রেখেছে, কিন্তু দুর্ভাগ্য আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না।
এই ছোট্ট একটা এলাচ নিয়ে আমি গবেষণা করেছি, কিন্তু এর মধ্যে আল্লাহ পাক এত কিছু এত কিছু রেখেছে যা না শুনলে কল্পনাও করতে পারবেন না।
এই ছোট্ট একটা এলাচ নিয়ে গবেষণা করেছি, এর মধ্যে আল্লাহ পাক এত এত কিছু রেখেছে যা না শুনলে কল্পনাও করতে পারবেন না।
আগে আমরা আমাদের দাদা আমাদের দাদিদেরকে দেখতাম, বাবা মায়েদেরকে দেখতাম, যখন অসুস্থ হতো প্রথমে ঘরোয়া উপায়ে ট্রিটমেন্ট গ্রহণ করত।
আগে আমরা আমাদের দাদা আমাদের দাদিদেরকে দেখতাম, বাবা মায়েদেরকে দেখতাম, অসুস্থ হতো ঘরোয়া উপায়ে ট্রিটমেন্ট গ্রহণ করত।
আগে তো এত ঔষধ ছিল না, ডাক্তার ছিল না।
আগে তো এত ঔষধ ছিল না, ডাক্তার ছিল না।
আগেকার মানুষেরা যখন অসুস্থ হতো তখন এই গাছগাছালি, ফল ফলাদির এরকম গাছের পাতা দিয়ে, ফল ফলাদির রস দিয়ে ওষুধ বানিয়ে তারা সেবন করত, আল্লাহ সুস্থ করে দিত।
আগেকার মানুষেরা অসুস্থ হতো গাছগাছালি, ফল ফলাদি, এরকম গাছের পাতা দিয়ে, ফল ফলাদির রস দিয়ে ওষুধ বানিয়ে তারা সেবন আল্লাহ সুস্থ করে দিত।
কিন্তু এখন আমাদের ঔষধ হাতের নাগালে থাকার কারণে একটু অসুস্থতা ফিল করলেই আমরা ওষুধ খেয়ে ফেলি, ট্যাবলেট খেয়ে ফেলি।
এখন আমাদের ঔষধ হাতের নাগালে থাকার কারণে একটু অসুস্থতা ফিল করলেই আমরা ওষুধ খেয়ে ফেলি, ট্যাবলেট খেয়ে ফেলি।
একটু মাথা ব্যথা শুরু হয়েছে, ব্যথার ট্যাবলেট খাই।
একটু মাথা ব্যথা শুরু হয়েছে, ব্যথার ট্যাবলেট খাই।
একটু পেট ব্যথা শুরু হয়েছে, ব্যথার ট্যাবলেট খাই।
ব্যথা শুরু হয়েছে, ব্যথার ট্যাবলেট খাই।
কিন্তু এই ট্যাবলেট, এই ঔষধ আস্তে আস্তে আপনার দেহের ক্ষতি করে কিডনি ড্যামেজ হয়ে যায়, অকালে মৃত্যু হয়ে যায়।
কিন্তু এই ট্যাবলেট, এই ঔষধ আস্তে আস্তে আপনার দেহের ক্ষতি করে কিডনি ড্যামেজ হয়ে যায়, অকালে মৃত্যু হয়ে যায়।
এই জন্য আমাদের উচিত উচিত ছোটখাটো যখন অসুস্থতায় ভুগবো তখন আমরা ঘরোয়া ট্রিটমেন্ট আগে আমরা করব।
ছোটোখাটো যখন আমরা অসুস্থতায় ভুগবো তখন আমরা ঘরোয়া ট্রিটমেন্ট আগে আমরা করব। যেমন আপনার মাথা ব্যথা করতেছে, আপনি একটু গরম চা পান করেন, দেখবেন মাথা হালকা হয়ে যাবে।
যেমন আপনার মাথা ব্যথা করতেছে, আপনি একটু গরম চা পান করেন, দেখবেন মাথা হালকা হয়ে যাবে।
গরম চায়ের মধ্যে আপনি এলাচ অথবা দারুচিনি দিয়ে দেন, মাথা হালকা, মাথা ব্যথা হালকা হয়ে যাবে।
গরম চায়ের মধ্যে আপনি এলাচ অথবা দারুচিনি দিয়ে দেন, মাথা হালকা, মাথা ব্যথা হালকা হয়ে যাবে।
আপনার পেট ব্যথা করে আপনি একটু আদার রস খান পানিতে মিশিয়ে, আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে।
আপনার পেট ব্যথা করে আপনি একটু আদার রস খান পানিতে মিশিয়ে, আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে।
এইরকম ঘরোয়া ট্রিটমেন্ট আপনি প্রথমে গ্রহণ করবেন।
এইরকম ঘরোয়া ট্রিটমেন্ট আপনি প্রথমে গ্রহণ করবেন।
এতেও যদি কাজ না হয় তখন আপনি ডাক্তারের শরণাপন্ন তো অবশ্যই হবেন, হতে হবেই, কিন্তু চেষ্টা করবেন আগে ঘরোয়া উপায়ে ট্রিটমেন্ট গ্রহণ করতে।
এতেও যদি কাজ না হয় তখন আপনি ডাক্তারের শরণাপন্ন তো অবশ্যই হতে হবেই, কিন্তু চেষ্টা করবেন আগে ঘরোয়া উপায়ে ট্রিটমেন্ট গ্রহণ করতে, কারণ যদি আপনি যত বেশি ওষুধ খাবেন রোগ সারবে, কিন্তু দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর।
কারণ যদি আপনি যত বেশি ঔষধ খাবেন আপনার রোগ সারবে, কিন্তু দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই বিষাক্ত ট্যাবলেটগুলো কিডনি অতি দ্রুত ড্যামেজ করে ফেলে।
এই বিষাক্ত ট্যাবলেটগুলো কিডনি অতি দ্রুত ড্যামেজ করে ফেলে।
কত মানুষ কিডনি ড্যামেজে অকাল অকালে মৃত্যু হচ্ছে অতিরিক্ত ব্যথার ট্যাবলেট খাওয়ার কারণে।
কত মানুষ কিডনি ড্যামেজে অকাল অকালে মৃত্যু হচ্ছে অতিরিক্ত ব্যথার ট্যাবলেট খাওয়ার কারণে।
এই জন্য চেষ্টা করবেন ঘরোয়া উপায়ে যদি আপনি সুস্থ হতে পারেন।
এই জন্য চেষ্টা করবেন ঘরোয়া উপায়ে যদি আপনি সুস্থ হতে পারেন।
এই জন্য যেই কথা বলতেছিলাম, এলাচ, যাদের অতিরিক্ত চুলকানি আছে, আজকে অনেক মানুষ এই চুলকানি চর্মরোগে আক্রান্ত, গ্যাস্ট্রিকে আক্রান্ত।
এই জন্য যেই কথা বলতেছিলাম, এলাচ, যাদের অতিরিক্ত চুলকানি আছে, আজকে অনেক মানুষ এই চুলকানি চর্মরোগে আক্রান্ত, গ্যাস্ট্রিকে আক্রান্ত।
যদি আপনি নিয়মিতভাবে এই এলাচ খেতে পারেন, এই এলাচের মধ্যে কি আছে আপনি শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন।
যদি আপনি নিয়মিত এলাচ খেতে পারেন, এই এলাচের মধ্যে কি আছে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই এলাচের মধ্যে আছে protein, carbohydrate, cholesterol, fibre, niacin, riboflavin, pyridoxine, thiamine, electrolyte, sodium, potassium, calcium, magnesium, zinc, vitamin A, C সহ আর অনেক উপাদান এই এলাচের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
এই এলাচের মধ্যে আছে protein, carbohydrate, cholesterol, fibre, niacin, riboflavin, pyridoxine, thiamine, electrolyte, sodium, potassium, calcium, magnesium, vitamin A, C সহ অনেক এলাচের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বলি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন।
এই জন্য বলি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন।
যত বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহর নিয়ামত আরো বাড়ায়া দিবে।
যত বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ নিয়ামত আরো বাড়ায়া দিবে।
প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর আগে দুটি এলাচ চিবিয়ে খেয়ে ফেলবেন।
রাত্রেবেলা ঘুমানোর আগে দুটি এলাচ চিবিয়ে খেয়ে ফেলবেন।
অনেকে হয়তো এলাচ কেমন যেন লাগে, চিবিয়ে খেতে কষ্ট হয়, কিন্তু খেয়ে ফেলবেন।
অনেকে হয়তো এলাচ কেমন যেন লাগে, চিবিয়ে খেতে কষ্ট হয়, কিন্তু খেয়ে ফেলবেন।
দুটি এলাচ চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস কুসুম গরম পানি পান করবেন।
দুটি এলাচ চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস কুসুম গরম পানি পান করবেন।
এরকম যদি আপনি নিয়মিত কিছুদিন করতে পারেন, এক নম্বরে আপনার অ্যালার্জি, চুলকানি জাতীয় যত সমস্যা আছে আপনার দেহের মধ্যে সব চুলকানি চলে যাবে।
এরকম যদি আপনি নিয়মিত কিছুদিন করতে পারেন, এক নম্বরে আপনার অ্যালার্জি, চুলকানি জাতীয় যত সমস্যা আছে আপনার দেহের মধ্যে সব চুলকানি চলে যাবে।
দেহের মধ্যে অনেক গোটা হয়, ওই গোটাও চলে যাবে।
ওটাও চলে যাবে।
যাদের গ্যাস্ট্রিক আছে ইনশাআল্লাহ গ্যাস্ট্রিকও চলে যাবে।
গ্যাস্ট্রিক আছে ইনশাআল্লাহ গ্যাস্ট্রিকও চলে যাবে।
তবে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক আছে, আদা ভালো করে ব্লেন্ড করে অথবা সেচে আপনি পানিতে মিশিয়ে এক গ্লাস পানি পান করবেন, দেখবেন দ্রুত পেট ব্যথা অর্থাৎ গ্যাস জনিত ব্যথা চলে যাবে।
তবে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক আছে, আদা ভালো করে ব্লেন্ড করে অথবা সেচে আপনি পানিতে মিশিয়ে এক গ্লাস পানি পান করবেন, দেখবেন দ্রুত পেট ব্যথা অর্থাৎ গ্যাস জনিত চলে যাবে।
তবে হ্যাঁ, বেশি খাবেন না, কারণ আদা বেশি খেলে আবার ক্ষতি হয়।
তবে হ্যাঁ, বেশি খাবেন না, কারণ আদা বেশি খেলে আবার ক্ষতি হয়।
যদি আপনি এক গ্লাস খাওয়ার পরেও এক গ্লাস পানি যদি আদা দিয়ে মিশিয়ে খাওয়ার পরেও পেট ব্যথা না সারে, ছয় ঘন্টার মধ্যে খাবেন না, ছয় ঘন্টা পরে খাবেন, কারণ এ অনেক পাওয়ারফুল।
আপনি এক গ্লাস খাওয়ার পরেও এক গ্লাস পানি যদি আদা দিয়ে মিশিয়ে খাওয়ার পরেও পেট ব্যথা ছয় ঘন্টার মধ্যে খাবেন, ছয় ঘন্টা পরে খাবেন, অনেক পাওয়ারফুল।
তবে গ্যাস্ট্রিক জনিত ব্যথা হলে অতি দ্রুত চলে যাবে।
তবে গ্যাস্ট্রিক জনিত ব্যথা হলে অতি দ্রুত চলে যাবে।
এরপরে এই এলাচ রক্তের সঞ্চালন ভালো রাখে, এলাচ বিভিন্ন রকমের সমস্যাজনিত, যেমন সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয় এলাচ।
এরপরে এই এলাচ রক্তের সঞ্চালন ভালো এলাচ বিভিন্ন রকমের সমস্যা জনিত, সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয় এলাচ।
তো আশ্চর্য, ছোট্ট একটা আল্লাহর নিয়ামত এলাচ।
আশ্চর্য, ছোট্ট একটা নিয়ামত এলাচ।
এই এলাচের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুণাগুণ দিয়ে থাকেন, এত ঔষধি গুণাগুণ দিয়ে থাকেন, তাহলে আল্লাহ পাক যে বড় বড় নিয়ামত আমাদেরকে দিছে, ওই বড় বড় নিয়ামতগুলো যদি আপনি রিচার্জ করেন, তাহলে এবার বুঝে নেন ওই বড় বড় নিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কল্যাণকর বস্তু ঢেলে দিয়েছে।
এই এলাচের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুণাগুণ দিয়ে থাকেন, এত ঔষধি গুণাগুণ দিয়ে থাকেন, তাহলে আল্লাহ বড় বড় নিয়ামত আমাদের দিয়েছে। ওই বড় বড় নিয়ামত যদি আপনি রিচার্জ করেন, তাহলে এবার বুঝে নেন বড় বড় নিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কল্যাণকর বস্তু ঢেলে দিয়েছে।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো।
তোমরা আমার শুকরিয়া আদায় করো, যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পরও নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ নিয়ামত ছিনাই নেব।
যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পরও নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ নিয়ামত ছিনায় নেব। শুধু নিয়ামত ছিনায় নেব তা নয়, আমি আল্লাহ কঠিন আযাবের মধ্যে গ্রেপ্তার করব।
শুধু নিয়ামত ছিনাই নেব তা নয়, আমি আল্লাহ কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব।
আর যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামত বাড়ায়া দেব।
আর যে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তার বাড়ায়া দেব।
মুসা নবী আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে যায়।
মুসা নবী আল্লাহর সাথে কথা বলবার জন্য পাহাড়ে যায়, রাস্তার মধ্যে একটা মহিলার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
রাস্তার মধ্যে একটা মহিলার সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই মহিলা বলে, আল্লাহর নবী কোথায় যান?
ওই মহিলা বলে, আল্লাহর নবী কোথায় যান?
তুর পাহাড়ে যাই আল্লাহর সাথে কথা বলবার জন্যে।
তুর পাহাড়ে যাই আল্লাহর সাথে কথা বলবার জন্যে।
তখন মুসা নবীকে ওই মহিলা বলে, আল্লাহর নবী আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করবেন।
মুসা নবীকে মহিলা বলে, আল্লাহর নবী আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করবেন।
কি কথা?
কি কথা?
আল্লাহ তাআলা আমাকে কখন সুখের নাগাল দিবেন, আমি কি কখনো সুখ পাবো না?
আল্লাহ তাআলা আমাকে কখন সুখের নাগাল দিবেন, আমি কি কখনো সুখ পাবো না?
বলে কেন?
বলে কেন?
বলে দেখেন না, আমার ঘর নাই, বাড়ি নাই, স্বামী নাই, সন্তান নাই, লতার পাতা দিয়া ঝুপড়ি বানায়া থাকি, এই দুনিয়াতে আমার কোনো কিছু নাই।
বলে দেখেন, ঘর নাই, বাড়ি নাই, স্বামী নাই, সন্তান নাই, লতার পাতা দিয়া ঝুপড়ি বানায়া থাকি, এই দুনিয়াতে আমার কোনো কিছু নাই।
ও আল্লাহর নবী আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ কি কোনোদিন আমাকে সুখের নাগাল দেখাবেন না?
ও আল্লাহর নবী আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ কি কোনোদিন আমাকে সুখের নাগাল দেখাবেন না?
আল্লাহর পয়গম্বর তুর পাহাড়ে কথা বলবার জন্য গেলেন।
আল্লাহর পয়গম্বর পাহাড়ে কথা বলবার জন্য গেলেন।
কথা বলা শেষ হয়ে গেল।
কথা বলা শেষ হয়ে গেল।
কথা বলা শেষ হওয়ার এক ফাঁকে আল্লাহর পয়গম্বর ওই মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন ওই মহিলার সম্পর্কে জানতে চাই যে কষ্টের কথাগুলো আমাকে বলেছে।
কথা বলা শেষ হওয়ার আল্লাহর পয়গম্বর মহিলা জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন ওই মহিলার সম্পর্কে জানতে চাই যে কষ্টের কথাগুলো আমাকে বলেছে।
আল্লাহ পাক বললেন, যাও তাকে বলে দিও নিয়ামতের শুকরিয়া আদায় করতে, আমি আল্লাহ তাকে নিয়ামত আরো বাড়ায়া দেব।
আল্লাহ পাক বললেন, যাও তাকে বলে দিও নিয়ামতের শুকরিয়া আদায় করতে, আল্লাহ তাকে নিয়ামত বাড়ায় দেব।
মুসা নবী যখন ফিরে আসতেছিলেন, ওই মহিলা দেখা করে বলে, আল্লাহর পয়গম্বর আল্লাহকে জিজ্ঞাসা করেছেন?
মুসা নবী যখন ফিরে আসতেছিলেন, ওই মহিলা দেখা করে বলে, আল্লাহর পয়গম্বর আল্লাহকে জিজ্ঞাসা করেছেন।
বলে হ্যাঁ করেছি।
বলে হ্যাঁ করেছি।
আল্লাহ কি বলেছে?
কি বলেছে?
আল্লাহ বলেছে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক নিয়ামত আরো বাড়ায় দিবে।
আল্লাহ বলেছে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক নিয়ামত আরো বাড়ায় দিবে।
ওই মহিলা বলে, নিয়ামতের কি শুকরিয়া আদায় করব?
মহিলা বলে, নিয়ামতের কি শুকরিয়া আদায় করব?
টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, ঘর বাড়ি নাই, স্বামী সন্তান নাই, কিসের শুকরিয়া আদায় করব?
টাকা নাই, পয়সা নাই, ঘর বাড়ি নাই, স্বামী সন্তান নাই, কিসের শুকরিয়া আদায় করব?
লতার পাতা দিয়া ঝুপড়ি বানাইয়া থাকি, শুকরিয়া আদায় করবার মতো আর কি আছে?
লতার পাতা দিয়া ঝুপড়ি বানিয়ে থাকি, শুকরিয়া আদায় করবার মতো আর কি আছে?
এই কথা বলতে দেরি, ঝড় তুফান এসে তার বাড়িটা ঘরটা উড়াইয়া ফেলে দিল।
এই কথা বলতে দেরি, ঝড় তুফান এসে তার বাড়িটা উড়াইয়া ফেলে দিল।
দ্বিতীয় দিন মুসা নবীকে রাগ হয়ে বলে, আল্লাহর নবী আল্লাহকে বলবেন আল্লাহর বাতাসকে শাস্তি দিতে আমার ছোট্ট একটা ঝুপড়ি তা উড়াইয়া দিল।
দ্বিতীয় দিন রাগ হয়ে বলে, আল্লাহ নবী, বাতাসকে শাস্তি দিতে আমার ছোট্ট একটা ঝুপড়ি তা উড়াইয়া দিল।
মুসা পয়গম্বর বলে, আল্লাহ ওই বুড়ি বিচার দিয়েছে, বাতাসের বিচার করতেন, তার ঘর উড়াইয়া দিছে।
আল্লাহ ওই বিচার দিয়েছে, বাতাসের বিচার করতেন, তার উড়াইয়া দিছে।
মুসা পয়গম্বর বলে, বাতাসকে আমি আদেশ করেছি তার ঘরটা উড়াইয়া দাও।
বাতাসকে আমি আদেশ করেছি ঘরটা উড়াইয়া দাও।
আল্লাহ নবী বলল, আল্লাহ এমনিতেই গরিব মানুষ বুড়ি, তার ঘরটা উড়াইয়া দিলেন কারণ কি?
আল্লাহ নবী বলল, আল্লাহ এমনিতেই গরিব মানুষ, উড়াইয়া দিলেন কারণ কি?
মুসা তুমি তাকে বলেছো শুকরিয়া আদায় করবার জন্য, সে বলে কিসের শুকরিয়া আদায় করব?
বলেছো শুকরিয়া আদায় করবার জন্য, শুকরিয়া আদায় করবো।
মুসা শোনো, তাকে দুইটা চোখ আমি দান করেছি।
মুসা শোনো, তাকে দুইটা চোখ আমি দান করেছি।
এই পৃথিবীতে এমন মানুষ আছে যাকে দুইটা চোখ আমি দেই নাই, তাকে দুইটা হাত পা দিয়েছি, এমন মানুষ আছে হাত পা নাই, চলতে পারে না।
এই পৃথিবীতে এমন মানুষ আছে চোখ আমি দেই নাই, তাকে দুইটা হাত পা দিয়েছি, এমন মানুষ আছে হাত পা নাই, চলতে পারে না।
হে মুসা, সে যে লতা পাতা দিয়ে ঘর বানাইছে, ওই লতা পাতা তো আমার দেয়া।
হে মুসা, সে যে লতা পাতা দিয়ে ঘর বানাইছে, ওই লতা পাতা আমার দেয়া।
সে বলে নিয়ামতের শুকরিয়া আদায় করবো কি?
সে বলে নিয়ামতের শুকরিয়া আদায় করবো কি?
এই জন্য তার ঘরটা আমি উড়াইয়া দিলাম।
এই জন্য তার ঘরটা আমি উড়াইয়া দিলাম।
এই জন্য সাবধান, যে অবস্থায় আছেন নিচের দিকে তাকাবেন, আপনার থেকেও গরিব, আপনার থেকেও কষ্টে মানুষ আছে।
এই জন্য সাবধান, যে অবস্থায় আছেন নিচের দিকে তাকাবেন, আপনার থেকেও গরিব, আপনার থেকেও কষ্টে মানুষ আছে।
যদি আপনি ওদের দিকে তাকান তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে আপনার ভালো লাগবে।
যদি আপনি ওদের দিকে তাকান তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভালো লাগবে।
এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করবেন।
এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করবে।
বলছিলাম আল্লাহর প্রতিটা নিয়ামতের মধ্যে আল্লাহর কুদরতি শক্তি রয়েছে, প্রতিটা নিয়ামতের মধ্যে আল্লাহ পাকের কুদরতি গুণাগুণ রয়েছে।
বলছিলাম আল্লাহর প্রতিটা নিয়ামতের মধ্যে আল্লাহর কুদরতি শক্তি রয়েছে, প্রতিটা নিয়ামতের মধ্যে আল্লাহ পাকের গুণাগুণ রয়েছে।
আপনি জেনে খান না জেনে খান, আপনি আপেল খান, কমলা খান, ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন সি আছে।
জেনে খান না জেনে খান, আপনি আপেল খান, কমলা খান, ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন সি আছে।
আল্লাহ তাআলা বলে, বান্দা এই যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা খাচ্ছ, নিয়ামত তোমরা ভোগ করতেছো, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো আর আমার গোলামি করো, আমি আল্লাহ তোমাদের একটা নিয়ামতেরও হিসাব নিব না।
আল্লাহ তাআলা বলে, বান্দা এই যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা খাচ্ছ, নিয়ামত করতেছো, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো আর আমার গোলামি করো, আমি আল্লাহ তোমাদের একটা নিয়ামতেরও দিব না।
আর আমার ইবাদত বন্দেগী না করলে এক একটা নিয়ামতের পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিব, হিসাব না দিয়ে কদম নড়তে পারবে না।
আর আমার ইবাদত বন্দেগী না করলে এক একটা নিয়ামতের পুঙ্খানুপুঙ্খানু হিসাব হিসাব না দিয়ে কদম নড়তে পারবে না।
এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন।
এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন।
ছোট্ট একটা এলাচের মধ্যে যদি আল্লাহ এত গুণাগুণ ঢেলে দিতে পারে, আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে না জানি আল্লাহ পাক কত নিয়ামত, কত কুদরতি শক্তি আর কত কল্যাণকর বস্তু ঢেলে দিয়েছে তা আমরা কল্পনাও।
ছোট্ট একটা এলাচের মধ্যে যদি আল্লাহ এত গুণাগুণ ঢেলে দিতে পারে, আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে না জানি আল্লাহ পাক কত নিয়ামত, কত কুদরতি শক্তি আর কত কল্যাণকর বস্তু ঢেলে দিয়েছে।